হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরও একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আছি Nadia Ahmed, N K blogs and kitchen আরও একটি নতুন ব্লগস ভিডিও নিয়ে। আজকের আমার ব্লগস ভিডিওটি হচ্ছে দুবাই ফ্যান্টাসি পার্ক। তো চলুন আমার সাথে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি দুবাই ফ্যান্টাসি পার্কে। এই পার্কটি হচ্ছে মৌলভীবাজার জেলার কনকপুর গ্রামে অবস্থিত। এই পার্কে আপনারা আসতে পারবেন মৌলভীবাজার জেলার যে বাস টার্মিনাল রয়েছে সেখান থেকে আপনারা যদি আসেন তাহলে সিএনজি করে আসলে মূলত একশো থেকে দেড়শো টাকা নিবে। অটোরিক্সা কিংবা টমটম করে আসলেও সেম ভাড়া নিবে। আর যদি আপনারা রিজার্ভ ছাড়া আসেন তাহলে আপনারা মৌলভীবাজার জেলার কুসুমবাগ পয়েন্ট থেকে বিশ টাকা ভাড়া দিয়ে এই পার্কে চলে আসতে পারবেন।
এগুলো কিতা ফ্রি নি? এটা ফ্রি না টিকিট? টিকিট লাগবো। সবগুলা টিকিট নেই? ও ও না।
তো দর্শক, আপনারা যদি পার্কের ভেতরে প্রবেশ করেন তাহলে প্রথমেই আপনাদের চোখের সামনে পড়বে পড়বে এই রাইডসগুলো। এখানে হেলিকপ্টার আছে, একটা ট্রেনের মতো একটা গাড়ি রয়েছে এবং ঘোড়া রয়েছে। এগুলো সব কিছুই আপনারা মাত্র চল্লিশ টাকা করে টিকিট কেটে আপনারা এই রাইডগুলো ইউজ করতে পারবেন। এই পার্কের ভিতরে অনেকগুলো রাইড রয়েছে। সবগুলো রাইড আপনারা যে কোনো রাইড চড়তে গেলেই আপনাদেরকে চল্লিশ টাকা করে দিতে হবে, দিয়ে টিকিট কেটে তারপর রাইডগুলো চড়তে হবে। ছোট বাচ্চা হলে কুড়ে করে নিয়েও কুলে নিয়েও আপনারা রাইডগুলো চড়তে পারবেন। আর যদি পাঁচ বছরের উপরে বাচ্চা হয় তাহলে অবশ্যই টিকিট কেটে নিতে হবে। আর বাচ্চাদের জন্য যে খেলনাগুলো রয়েছে, যে রাইডগুলো রয়েছে, সেগুলো বাচ্চা ছোট হোক বড় হোক যদি একা চড়তে হয় তাহলে বাচ্চার জন্য অবশ্যই টিকিট কেটে নিতে হবে। আর এটা হচ্ছে একটা আকর্ষণীয় রাইড। এই রাইডটাই বাহির থেকে রাস্তা থেকে দেখা যায়। এই পার্কের ভাস্কর্যগুলো একদম জীবন্ত করে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর কারুকার্য। এই যে ডাইনোসরটা দেখছেন, এটাকে দেখেই মনে হয় যেন একদম জীবন্ত। হো, কি ভয় পেয়েছেন? এখানে দুইজন বাঘমামা বসে আছেন আপনাদের জন্য। আসেন, ওনাদের সাথে একটু মুলাকাত করে যান। এই পার্কে রয়েছে একটি সুন্দর সুদর্শনীয় একটি ক্যান্টিন। এই ক্যান্টিনে আইসক্রিম থেকে শুরু করে সবকিছু পাবেন। তো ক্যান্টিনটা আমি আপনাদেরকে পরে দেখাবো, আগে আমি এই সাইডটা দেখাই। এখানে রয়েছে একটি সুন্দর ফোয়ারা বা ঝর্ণা। ঝর্ণার চারপাশে রয়েছে খুবই সুন্দর করে ডলফিন আকৃতির তৈরি করা রয়েছে ভাস্কর্য। এই ঝর্ণাটা চালু করলে খুবই সুন্দর লাগে। আমরা যখন গেছি তখন এটা বন্ধ ছিল, তাই আর আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আমার মেয়ে ডলফিনগুলোকে ধরে একটু নাড়তে চাচ্ছিল, তাই সে ডলফিনগুলোর কাছে গেল। এখানে রয়েছে ঘোড়া। আপনারা চাইলে এটাতেও টিকিট কেটে বাচ্চাদেরকে চড়াতে পারেন। তারপর ওই পাশটাতে রয়েছে নাগরদোলা।
এই পার্কটার এই পাশে রয়েছে ক্যান্টিনের দোতলাতে রয়েছে নামাজের স্থান। আর এটা হচ্ছে নাগরদোলা বড়টা, যেটা উপরে উঠা যায়। এ রাইডটাও খুবই সুন্দর, চাইলে আপনারা এটাও চড়তে পারেন। এখানে রয়েছে একটি জিরাফের ভাস্কর্য এবং একটি হাতির ভাস্কর্য। এগুলো একদম জীবন্ত তাজার মতো দেখতে মনে হচ্ছিল। এই পার্কের সবগুলো রাইড কিংবা যে ভাস্কর্যগুলো রয়েছে সবগুলো খুবই সুন্দর ছিল। মাত্র পঞ্চাশ টাকার টিকিট কেটে আপনারা উপভোগ করতে পারেন এই দুবাই ফ্যান্টাসি পার্ক। এখানে প্রাকৃতিক পরিবেশে তৈরি করা হয়েছে বিভিন্ন রকমের গাছ, ফুল এবং বিভিন্ন রকমের রাইড দিয়ে সাজানো একটা সুন্দর পার্ক। এখানে একটি হরিণ রয়েছে, মনে হচ্ছে যেন ঘাস পাতা খাচ্ছে। তারপর এই দিকটাতে সুইমিং পুল, সুইমিং পুলের গেটের সামনে রয়েছে ডলফিন আকৃতির তৈরি করা ভাস্কর্য। এখানে রয়েছে দোলনা, এই দোলনাটা ফ্রি, আপনারা চাইলে বাচ্চাদেরকে চড়াতে পারেন। এখানে বাঘ, সিংহ শিকার ধরে খাচ্ছে, একদম খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন সত্যি সত্যি। তারপর এখানে রয়েছে ছাউনির মতো করে তৈরি করা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। যদি কেউ কাপল থাকেন তাহলেও নিরিবিলি একান্তে এসে গল্প করতে পারেন। এই পার্কে এসে দেখলাম অনেকগুলো কাপল আছে যারা এখানে এসেছে, হয়তো একান্তে কিছু মুহূর্ত সময় কাটানোর জন্য ওরা এসেছিল, এই ছাউনিগুলোর মধ্যে বসেছে। তারপর রয়েছে একটি সুন্দর একটি নৌকা, আপনারা চাইলে নৌকাটিও চল্লিশ টাকা করে টিকিট কেটে চড়তে পারেন। প্রতিটা ছাউনিতেই ছিল কাপলদের ভিড়, জোড়ায় জোড়ায় কাপড়রাই প্রতিটা ছাউনি ঘেরাও করে রেখেছিল, অর্থাৎ প্রতিটা ছাউনি দখল করে রেখেছিল। তাবাসসুম এবং তাবাসসুমের সোনা আম্মু চলে যাচ্ছে নৌকাতে।
কি চেঁচাচ্ছে?
এই যে দেখুন জোড়ায় জোড়ায় কাপড়রা বসে বসে আড্ডা দিচ্ছে। এখন আজকালকে যে কোনো পার্কেই এখন জোড়ায় জোড়ায় কাপলদের আড্ডাখানা হয়ে গেছে, কিছু করার নেই। এই যে দেখুন একটা কাপল, ওরা তো একদম আটার মতো লেগেছিল, কি যে করতেছে আল্লাহই জানে। গল্প করতে আসছে আইসা দখল করে বসছে, নাকি পার্ক দেখতে আসছে, নাকি বসে থাকার জন্য আসছে আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, কাপলরা তাদের ইচ্ছা মতো গল্প করুক, আর আমরা একটু পার্কটা ঘুরে দেখি। আমার তাবাসসুম তো সবকিছু হাতিয়ে সবকিছু ধরে ধরে নেড়ে নেড়ে দেখছিল, হাত দিয়ে ধরে ধরে।
তো আমি এখন চলে যাব ক্যান্টিনে, সেখান থেকে আইসক্রিম কিনবো, খুবই গরম। তো ক্যান্টিনে কি কি আছে আপনারাও দেখে নিন। এখানে আইসক্রিম, অনেক ধরনের আইসক্রিম রয়েছে। তো আমি তিনটা কাপ আইসক্রিম কিনে নিলাম। তো দর্শক চলুন এখন আমরা ঘোড়ার রাইডিংয়ে চলে যাব। এটা মূলত বাচ্চাদের জন্য, এখানে বড়রা উঠতে পারবে না, বড় একজন গার্জেন শুধু বাচ্চাটাকে ধরে রাখতে পারবে যদি ভয় পায় তাহলে। এটা মূলত বড়দের জন্য না। আর এই যে দেখুন দোলনাটা কি সুন্দর দুলছে। এই পার্কের মূল যে রাইডগুলো সবগুলোই খুবই সুন্দর আর খুবই মনোরম পরিবেশে, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। কোনো জোর ঝামেলা বা কোনো প্রকারের সমস্যা হওয়ার কথা নাই। পার্কে আপনারা শান্তিপূর্ণভাবে আসতে পারবেন। যেহেতু মৌলভীবাজার জেলার সদরের মৌলভীবাজার সদরের খুবই কাছে, মৌলভীবাজার জেলার মধ্যে অবস্থিত, তাই এই পার্কটিতে মৌলভীবাজারের বাসিন্দা সহ যে কোনো ধরনের মানুষই, যে কোনো এলাকার মানুষ এখানে খুব তাড়াতাড়ি খুব সহজেই আসতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই দুবাই ফ্যান্টাসি পার্কটি হচ্ছে মৌলভীবাজার জেলার কনকপুর গ্রামে অবস্থিত। আপনারা যদি মৌলভীবাজার জেলার কুসুমবাগ থেকে সিএনজি কিংবা অটোরিক্সা রিজার্ভ করে বলেন যে আমি দুবাই ফ্যান্টাসি পার্কে যাব, তাহলে যে কোনো ড্রাইভার আপনাদেরকে এই পার্কে নিয়ে আসতে পারবে। এবং আপনারা যদি নুহা কিংবা হাইএক্সেও আসতে চান তাহলেও এই পার্কে চলে আসতে পারবেন। এর সামনে রয়েছে গাড়ি পার্কিংয়ের খুবই সুন্দর জায়গা। তো দর্শক দেখলেন তো আমার সাথে এখন ঘোড়াটা চড়তেছে, টাকডুম টাকডুম মাকডুম, খুব সুন্দর তাই না? তো দর্শক ঘোড়া দেখলেন, সবকিছু দেখলেন, এখন চলুন আমাদের সাথে একটু আকাশ ভ্রমণ করে আসবেন। আমরা টিকিট কেটে নিলাম আকাশে ওঠার জন্য। তো আমরা এখন চলে যাব আকাশে, অর্থাৎ আকাশে ওঠার যে দোলনাটা বা নাগরদোলা এটাতে। তো আপনারা আমাদের সাথে একটু আকাশ দেখে আসবেন। চলুন আকাশ থেকে দেখব এই পার্কের ভিউটা। তাবাসসুম এবং তাবাসসুমের সুনাম্মু চলে এসেছেন, এখন ওনারা উঠে বসবেন, তারপর আমি উঠবো। তো দর্শক তাবাসসুম সোনামণি উঠে গেল, এখন আমরা আকাশে চলে যাচ্ছি। বিদায় পৃথিবী বিদায়, আমরা আকাশে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
অনেক তো পৃথিবীতে থাকলাম, আমরা হচ্ছি মঙ্গল গ্রহের এলিয়েন, তাই মঙ্গল গ্রহেতে চলেছি, মঙ্গল গ্রহ। এখন এই যে আমাদের মঙ্গল গ্রহের যানটা চলে এসেছে মঙ্গল গ্রহেতে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এখন আমরা মঙ্গল গ্রহে চলে যাচ্ছি। তো মঙ্গল গ্রহে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম, মঙ্গল গ্রহতে যাওয়ার সময় আমরা মঙ্গল গ্রহের যে যান থাকে সেই যান থেকে আমরা নিচের দিকে তাকিয়ে দেখতেছি। এটা হচ্ছে দুবাই ফ্যান্টাসি পার্কের বাহিরের সাইডটা, যে আশেপাশের যে দৃশ্যগুলো খুবই সুন্দর। এটা একটা প্রাকৃতিক পরিবেশে একটা তৈরি করা, দেখুন খুবই সুন্দর না? পিছনে অনেকগুলো জমি, অনেকগুলো গাছ, সবকিছু খুবই সুন্দর লাগছিল। একটু একটু ভয়ও হচ্ছিল নিচের দিকে তাকানোর সময়, মনে হচ্ছিল এই বুঝি পড়ে যাব। সবাইকে একদম পিঁপড়ার মতো মনে হচ্ছে, খুবই ছোট ছোট। তো এখন মঙ্গল গ্রহের অধিবাসীরা আমরা একটু আবারও নিচের দিকে নেমে যাচ্ছি আস্তে আস্তে করে। এই যে দেখুন, এটা হচ্ছে সুইমিং পুল। নিচ থেকে তো আর সুইমিং পুলটা দেখাতে পারিনি, আমরা তো সুইমিং পুলের ভিতরে ঢুকিনি, তাই আপনাদেরকে একটু মঙ্গল গ্রহের যানে বসেই দেখে দিলাম সুইমিং পুলটা। আমার সাথে আপনারাও দেখে নিলেন তো। উপর থেকে পার্কটা দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো ভিউয়ার্স, মঙ্গল গ্রহের অধিবাসীরা এখন নিচের দিকে নেমে আসলো, এরপর আবার আস্তে আস্তে করে উপর দিকে উঠে যাচ্ছে। আমার তাবাসসুম বলেছে এই পার্কে আমরা নাকি আল্লাহর এই এই যানটাতে করে আমরা নাকি আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিলাম। ও বলেছে আম্মু আমরা তো আল্লাহর কাছে দেখা করতে আসলাম আল্লাহর সাথে, তাহলে আল্লাহকে দেখতে পেলাম না কেন? মানে ওর মাথায় যে একটা প্রশ্ন এসেছে, খুবই দারুণ একটা প্রশ্ন এসেছে, আমার খুব ভালো লাগলো যে আকাশে চলে এসেছে, তাহলে আল্লাহকে পেলাম না কেন? আল্লাহ কোথায় থাকেন? এখন আপনারাই বলেন তো দর্শক কমেন্ট করে, আল্লাহ আসলে কোথায় থাকেন? আমার তাবাসসুমের প্রশ্নের উত্তরটা আপনারাই দিয়ে যান তো। দর্শক, এই পার্কের পিছনের সাইডটাতেও সাইডগুলো দেখুন একটু কত সুন্দর, আর ভিতরের দিকটাও খুবই সুন্দর। অল্প একটু জায়গার মধ্যেও অনেকগুলো রাইড ছিল, বাচ্চারা খুবই এনজয় করছিল। ঈদের সিজন থাকায় অনেক অনেক মানুষ এসেছিলেন এখানে। এই পার্কে আপনারা চাইলে সিলেট কিংবা দেশের বিভিন্ন অঞ্চল থেকেও আসতে পারেন। খুবই কম এবং রিজনেবল খরচ দিয়ে এই পার্কটি ভ্রমণ করে যেতে পারবেন।
তো দর্শক, আমরা মঙ্গল গ্রহের এলিয়েনরা নেমে গেলাম এখন মঙ্গল গ্রহের যান থেকে। নেমে গিয়ে আমরা আবারও পার্কটা একটু দেখবো। আমার তাবাসসুম এখন ট্রেন চড়বে। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। পিপ পিপ, এখন তাবাসসুম ট্রেন চড়বে। চলুন আপনারা দেখে নেবেন আমার তাবাসসুম ট্রেন চড়ে কই যায়। রেলগাড়ি ঝমঝম পা পিচকে আলুর দম, পিপ পিপ। আহা, আমার মেয়েটা বসে আছে। এখন আসতেছে এই ভাইয়াটা, এসে ট্রেনটা চালু করে দিবে। ঝম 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 শুরু হয়ে গেল ট্রেন। এখন মাঠ পেরিয়ে, তেপান্তরের মাঠ পেরিয়ে, নদী নালা ফুল পেরিয়ে আমার মেয়েকে নিয়ে চড়তে চলেছে ট্রেন স্বপ্নের দেশে। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাকি মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমার পরীটাও এই ট্রেনে চড়ে চলে যাচ্ছে স্বপ্নের দেশে পরিলোকে পরিরাজ্যতে। যদি আপনারাও আমার মেয়ের মতো পরিলোকের পরিরাজ্যতে চলে যেতে চান তাহলে চলে আসুন দুবাই ফ্যান্টাসি পার্কে। ঈদের সিজন, আর এই সিজনে যদি বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ ভ্রমণ না করেন তাহলে কি ভালো লাগে বলেন? সারা বছরই তো আমরা ঘরের মধ্যে বসে থাকি, কোথাও যাওয়া হয় না। হঠাৎ হয়তো কোথাও কোনো ইভেন্টস বা কোনো অনুষ্ঠান হলে যাওয়া হয়, তা না হলে তো সচরাচর কোথাও যাওয়া হয় না। আর বাচ্চাগুলোও হয়ে যায় বোরিং, তারাও বোরিং ফিল করে। মাঝে মধ্যে তাদেরকে নিয়ে এইভাবে যদি আপনারা পার্ক কিংবা কোনো খোলা মাঠ কিংবা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তাহলে তাদের মনটা ফ্রেশ থাকে এবং তাদের তাদের মস্তিষ্ক বিকাশে সাহায্য ঘটে এবং তারা নিত্য নতুন কিছু শিখতে এবং জানতে পারে। তো ট্রেনটা এসে থামলো, এখন আরও কিছু যাত্রীরা উঠবেন। আমার মেয়ে তো এই এটা চড়েছে, এখন সে নাকি আর একটু পিছনে যাবে। তো দেখা যাক কি হয়। এখন আমার মেয়ে নিশাত তাবাসসুম বসলো পিছন দিকে, তো ট্রেনটা ছুটে চলেছে।
তো দর্শক, এখন ট্রেনটি রাজকুমার এবং রাজকন্যাদেরকে নিয়ে এসে থামলো স্বপ্নপুরীতে।
নামি যামু
এখন আমরা স্বপ্নপুরী থেকে আমাদের রাজকন্যা ও রাজকুমারীদেরকে নামিয়ে নিলাম।
নামো।
আর আমাদেরও ভ্রমণটি শেষ Dubai fantasy park. Tata, bye bye. আপনারা চলে আসবেন এই পার্কে। তো দর্শক, আমরা এখন বাইরে চলে যাচ্ছি। কেমন লাগলো আপনাদের আমার এই আজকের এই ব্লগ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।